আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার Queen of kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে তালের পায়েস বানিয়ে দেখাবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। এখানে আমি একটা বাঁশের চুপড়ির সাহায্যে তালটাকে চেঁচে নিচ্ছি। তালটা চাচা হয়ে গিয়েছে। এবার পায়েসের জন্য আমি আলাদা করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি। চালটা খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু গোবিন্দভোগ চালের স্মেলটা নষ্ট হয়ে যেতে পারে। এবার একটা প্রেশার কুকারে চালটা দিয়ে দিলাম, পানি অ্যাড করে দিচ্ছি। এবার সামান্য একটু নুন আর কয়েক ফোঁটা তেল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে চালটাকে সেদ্ধ করে নেব। এভাবে সেদ্ধ করে নিলে খুব অল্প সময়ের মধ্যে তালের পায়েসটা কিন্তু রেডি হয়ে যাবে। এখানে একটা পাত্রে আমি দুধ নিয়ে নিয়েছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন এখানে দুধটা কিন্তু ফুটে এসেছে। একটা সিটি দিয়ে প্রেশারটা পুরোপুরি উঠে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। এখানে দেখুন চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আগে থেকে ফুটিয়ে রাখা দুধের মধ্যে সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার আগে থেকে চেঁচে রাখা তালটাকেও আমি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কুচি। খুব ভালো করে এবার ফুটে আসলেই রেডি হয়ে যাবে তালের পায়েস। খুব অল্প সময়ের মধ্যে আমি তালের পায়েসটা বানিয়ে নিয়েছি। এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।